Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমি তো একটু বেশি ভালো আছি, কারণটা তোমরা সবাই জানো। তো তোমরা লাস্ট ভিডিওতে যেরকম দেখেছিলে, অরিজিৎ তো আমার এই স্পেশাল দিনটার জন্য নিজে হাতে অনেক কিছুই করেছে। আর শেষ মুহূর্তে আমি একটা রান্না করছিলাম, তো ওর কথা অনুযায়ী যেটা আমি বলছিলাম ও নাকি সেটা করতে পারবে না। তো ওই যে তোমরা তো আন্দাজ করেই ফেলেছো, হ্যাঁ আমি এখন বাসন্তী পোলাওই রান্না করছি। তো চাল তো আমি ম্যারিনেট করে রেখেই দিয়েছি, আর এখন এই হাঁড়ির মধ্যে তেল আর একটু ঘি মিশিয়ে এই যে ভিজিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশগুলো একটু বাদামি বাদামি করে ভেজে নেব, আর তারপর ওই ম্যারিনেট করা চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো বলতে গেলে সব কিছুই তো হয়ে গিয়েছে, শুধু এই রান্নাটাই বাকি। তো চলো আমি চটপট করে রান্নাটা সেরে ফেলি। তো যেমনটা তোমরা দেখছো, আমি কিন্তু এই ম্যারিনেট করা চালটা এখন দিয়ে দেবো, আর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গরম জল দিয়ে দেবো, ব্যাস। আর তারপরে ফুটে উঠলে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। তো এদিকে রান্নাটা হতে থাকুক, ততক্ষণে ওদিকে বরঞ্চ আমি স্নান টান করে রেডি হয়ে নিই। চলো। তো বন্ধুরা, আমি কিন্তু এই দেখো একদম স্নান টান করে কিন্তু একটা মিষ্টি কালারের কুর্তি পরে একদম চলে এসেছি আমার বার্থডে লাঞ্চের জন্য। যেহেতু বাড়িতেই আছি তো সেরকম মেকআপ তো কিছুই করিনি, ওই একটু ছোট্ট কানের দুল আর ওই যে একটু সিঁদুর, বিবাহিত বলে কথা। তো আমি কিন্তু চলে এসেছি, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এই দেখো অরিজিৎ এখন কি করছে। আজকে কিন্তু আমার আগেই অরিজিৎ স্নান টান করে রেডি, আর এখনও আমার বার্থডে লাঞ্চের যে প্লেটটা হবে সেটা সাজাতেই কিন্তু একটু ব্যস্ত আছে। তো দেখা যাক এর পরে কি হয় আর ফাইনাল লুকটা কেমন আসে। তো চলো সেটা এবার দেখার পালা।
সুস্মিতা, চলে এসো, অলমোস্ট রেডি।
অলমোস্ট।
আসছে আমাদের birthday girl।
Oh my God,
কেমন লাগছে?
এত কিছু দারুণ লাগছে আমার তো ভীষণ। আমি সারপ্রাইজ বলবো না, কারণ একসাথেই থাকি যেহেতু দুজনে, আর এই এরিয়ার মধ্যে তো আমি তো ফিল করেইছি তুমি কি কি করছো। বাট যখন ব্যাপারটা এরকম তুমি পুরো অর্গানাইজ ওয়েতে করে দিচ্ছ আমাকে, এটা ভীষণ আমার কাছে দারুণ লাগছে। তো সবাই তো দেখতে পাচ্ছ, কিন্তু এবার যে আমার জন্য সবটা অ্যারেঞ্জ করেছে সেই তোমাদেরকে কিন্তু বলে দেবে যে কি কি ছিল মেনিউতে। তো এটা তো যেটা হচ্ছে ভাত, বাসন্তী পোলাও, এটা তো ভাজা, এটা কি অরিজিৎ?
এটা হলো ডাল, তারপরে এটা হলো ডিমের শাহি কোরমা, তারপরে এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে এটা হলো kingfish curry,
ডাল। And this one? Okay, and this is?
এটা হলো chicken rezala, এটা হলো টমেটোর chutney with dry fruits, এটা তো পাঁপড়, পাঁপড় আর মিষ্টি, and of course
Okay, and this is? Okay. মিষ্টি পাঁপড় and obviously জল, যেটা না হলে হয় না, তাই তো?
exactly,
Thank you, thank you for this lovely arrangements.
no problem, my pleasure.
আমি ভীষণ হ্যাপি। তো চলো, অনেক বেলা হয়ে গিয়েছে, প্রায় তিনটে বাজে, তো বুঝতেই পারছো এত কিছু তো অ্যারেঞ্জ করতে সময় লাগে। তো চলো বন্ধুরা, আগে আমরা আজকে আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই, দেন এর পরেও তো কিছু স্পেশাল আছে, তাই তো অরিজিৎ?
একদম আছে।
ওকে, সো এখন টাটা।
তো অরিজিৎ তো তোমাদেরকে নিজে মুখে বলেই দিল যে আজকে ও কী কী রান্না করেছে। আর আমি এখন খুব সুন্দর করে একটা ভিডিও নিচ্ছিলাম। আমার সত্যি আমি যতবার এই প্লেট আর এই ছোটো ছোটো বাটিগুলোকে দেখছি আমার ভীষণ আনন্দ হচ্ছে এটা ভেবে। হ্যাঁ, এটা ঠিক কথা, আমি বুঝতে পারছিলাম, আন্দাজ করতে পারছিলাম ওকে কী করছে, কিন্তু সেগুলো রান্না হওয়ার পরে যে এত সুন্দরভাবে ও যে একটা এত সুন্দর নিপুণভাবে এরম সাজিয়ে আমাকে প্রেজেন্ট করবে, সত্যিই আমি এটা ভাবিনি। সো আবার আমি ভিডিওর মাধ্যমে অরিজিৎকে বলছি, Arijit thank you so much. আর আমি যেন আজকে স্পেশাল ফিল করি, আমি আগেও বলেছি, ও কিন্তু তার জন্য যথাসাধ্য হান্ড্রেড পার্সেন্ট দিয়েও চেষ্টা করেছে। তো চলো এবার খাওয়া শুরু করি। তো অন্য কিছু খাওয়ার আগে অরিজিৎ নিজে হাতে আমাকে পায়েস খাইয়ে দিয়েছে, আর নিজেই রান্না করা পায়েস।
পায়েস খাইয়ে দিল অরিজিৎ। এবারে শুরু করি খাওয়া দাওয়া, অনেক লেট হয়ে গেছে।
আর খাওয়া দাওয়ার পরে কিন্তু অরিজিৎ একদম লেগে পড়েছিল। সন্ধ্যাবেলা যে ছোট্ট একটা পার্টির আয়োজন অরিজিৎ করেছে, তো সেটারই ডেকোরেশন, মানে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে বেলুন ফোলানো। তো এখানেই চারটে পাঁচটা বেলুন ফুলিয়ে তো সাডেনলি ওর একটা অফিসের ফোন চলে এসেছিলো। যেহেতু আজ শুক্রবার, ওর এখনও অফিস চলছে, এখন ঘড়িতে সময় ওই চারটে সাড়ে চারটে অবধি। ওকে তো এখনও একটু অফিসের কাজ করতে হবে, যদিও বা ওয়ার্ক ফ্রম হোম, ও কিন্তু সেই কল অ্যাটেন্ড করতে গেছে। আর এদিকে আমি করছিলাম বেলুন নিয়ে খেলা বাচ্চাদের মতন। তো চলো এরপর দেখি অরিজিৎ কি করছে।
Good job, good good, হবে হবে হবে, আরো হবে, হবে আর হবে। ইয়ে, you can do.
এই যতগুলো বেলুন সবাই দেখতে পাচ্ছ, এর মধ্যে হায় হায়, একটা কমে গেল, কি হবে এবারে?
আর একটা করবো। যে ভালো বেলুন ফোলাতে পারে তার কোনোদিন করোনা হবে না, তার লাংস হেভি স্ট্রং.
ইয়েস, এদিকে হচ্ছে জোর কদমে বেলুন ফোলানো, আর এদিকে কিন্তু ওর ল্যাপটপ অন আছে। চলো,
I think তোমার কোনো সাবস্ক্রাইবার।
তো তোমরা তো দেখলে অরিজিৎ ওদিকে খুব ব্যস্ত, এদিকে ল্যাপটপ খোলার, ওদিকে হচ্ছে বেলুন ফোলানোর কাজ। আর এখন আমি চলে এসেছি বিকেলের জন্য একটু রেডি হতে। তো চলো ঝটপট করে সেজে নিই। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ইভিনিংয়ের প্রোগ্রামের জন্য একদম রেডি হয়ে নিয়েছি, খুব মিষ্টি কালারের একটা গাউন পরে। আর এটা তো অবশ্যই নতুন আর খুব পছন্দের। আর এই যে এদিকে আমার কর্তামশাই, সেও কিন্তু একটু হালকা সাজুগুজু করেই নিয়েছে, বউয়ের বার্থডে বলে কথা। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ওই যে তখন তোমরা দেখলে, তো এটা ছিল আজকে সন্ধ্যার জন্য ফাইনাল ডেকোরেশন। তো আমিই বলেছিলাম বেশি কিছু করবে না, খুব হালকাভাবে করবে। আর ততক্ষণে কিন্তু আমাদের আজকে গেস্টরাও চলে এসেছিল। তো সেরকমভাবে কাউকেই বলিনি, শুধু তোমরা এর আগে আমার অনেক যারা আমার ভিডিও দেখেছো তারা তো এদের সাথে তোমরা খুব ভালোভাবে পরিচিত। এই যে আমাদের গুলুসোনা, আর ওদিকে ছিল শুভদীপদা, আর এদিকে ছিল নন্দিনীদি। তো এরা কিন্তু এখন আমার এই যে অরিজিৎ ততক্ষণে কেক নিয়েও চলে এসেছে। তো এখন হচ্ছে সেই কেক ডেকোরেশনের পালা। তো চলো দেখা যাক কি হচ্ছে।
Now we have to light this up.
I, I need to try this.
এটা সাবধানে রেখে দাও।
হ্যাঁ, ওখানটা রেখে দাও।
Oh, it is just.
আর এখানে কিন্তু এখন নন্দিনীদি নিজে হাতে এই প্রত্যেকটা ক্যান্ডেল জ্বালাচ্ছে। আর আমার তো দেখে খুব ভালো লাগছিল, আর কেকটা কিন্তু দারুণ সুন্দর দেখতে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেকটা কেমন হয়েছে। তো এরপরেই হচ্ছে সেই বিশেষ মুহূর্ত যেটার জন্য এত কিছু। তো চলো দেখা যাক।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear Sushmita. Happy
Day to you.
Thank you.
May God bless you. May God bless you.
Happy birthday, happy
Birthday.
একটা ক্লিপ নিয়ে now.
birthday, happy birthday.
Bye. Yes. আচ্ছা, হ্যাঁ, বরকে খাওয়াবো।
বরকে খাওয়া হয়।
বর এখন ফটোগ্রাফার।
বর এখন ফটোগ্রাফার, আমরাই এখন খাওয়াচ্ছি।
একদম।
এই দাও।
এদিকে তাকিয়ে।
একটা ক্রিমের তিলক কেটে দাও।
আচ্ছা দাঁড়াও,
তুমি তো এমনি খাও।
দেখি কেমন খাওয়া। এই তো ভেরি গুড।
এদিকে তাকাও।
আচ্ছা, আমি তো স্টিল ফটো তুলবো নাকি?
ওমা।
দাঁড়া দাঁড়া, একটা স্টিল নিই, দাঁড়া।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা তো এই পাঁচজন মিলে ভীষণ মজা করছি। আর এই যে এখন শুভদীপদা আমাকে কেক খাইয়ে দিচ্ছে, তো খুব হাসি মজা করছি। তো এর পরেরও অনেকটা সময় আমরা বেশ গল্প আড্ডা করেছি, কিন্তু সত্যি কথা বলতে সবসময় তো ওরকম ক্যামেরা বা ভিডিও করা যায় না। তো এরপরে এই কেক, তারপরে অরিজিৎ কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলো, তো সেই সমস্ত মুখও চলছিল আর তার তার সাথে চলছিল জমিয়ে গল্প। তো এই যে এবারে আমি চলে এসেছি, এই যে যেমন তোমাদেরকে বলছি, এই যে প্লেটে প্লেটে সবাইকে এখন চলো খাবারটা দিয়ে নিই। আর ততক্ষণে এদিকে আমি একটু গল্প করছিলাম। তো এখন তো ঘড়িতে সময় হয়ে গিয়েছে প্রায় রাত সাড়ে দশটা। তো এখন তো এবার গেস্টদের ডিনার করার পালা। তো এই যে তোমরা যেরম দুপুরে যা যা দেখেছিলে মোটামুটি সেই সব মেনিউ ছিল, আর তার সাথে ওই যে অরিজিৎ পরোটা ভাজছে সেটাই জাস্ট অ্যাড হয়েছিল। তো তারা তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, এখন প্রায় বাজে এগারোটা। তো এই যে অরিজিতেরও খাওয়া হয়ে গিয়েছে, আর আমি এখন এই যে ফাইনাল আমার ডিনার করছি একদম বার্থডে লুকেই। তো আজকের ভিডিও এইটুকুনিই থাকলো। তো আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা আমার এই বং কাপল ইন ইউকে এই চ্যানেলটিকে ইউটিউবে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও। তো চলো আজকের জন্য টাটা।